Good morning everyone, welcome back to my channel. আমার আজকের অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন সকাল প্রায় সাড়ে সাতটার মতো হবে। আমি স্নান দান করে দেখো রেডি হয়ে যাচ্ছি হলো আমাদের ঘরের সামনে যেটা মা কালীর মন্দির রয়েছে সেখানে। হাতে ধূপকাঠি আর প্রসাদের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো কাল তো অমাবস্যা লেগেছিলো, আর আজ আর কি সকাল আটটার মধ্যে অমাবস্যা ছেড়ে দেবে, তাই আর কি আটটা বাজার আগে আগে তাড়াতাড়ি করে যাচ্ছি। ঘুম থেকে উঠে শুধু বাসি ঘর মানে ঝাড়ু দিয়ে স্নান করে চলে এসেছি দেখো মন্দিরে। আর এটা মানে আর কি যখন আমার ডেলিভারির সময় নানা রকমের সমস্যা হয়েছিল তখনই আর কি মাকে বলে রেখেছিলাম যে সব ঠিকঠাক হয়ে যাওয়ার পর এখানে আসবো। তো আমার সাথে এসেছে আমার দুজন কাকি শাশুড়ি, তারপর ননদ আর কি। দেখো ওরা সবাই এসেছে আগে আমার থেকে, এসে মন্দিরে টুকটাক কাজ বাজ করেছে, তারপর সব কিছু রেডি করেছে। আমাদের ঘর পাশাপাশি, তো আমার আসতে অল্প দেরি হয়েছে, যেহেতু ওকে খাইয়ে দাইয়ে তারপর আর কি আমি ওকে ঘুম পাতিয়ে রেখে এসেছি। তো এদিকে দেখো আমার কুলে দেখতে পাচ্ছ, এটা হলো আমার একটা ছোটো টিকলু দেওর, মানে ছোটো কাকি শাশুড়ির ছেলেও। তো যাই হোক, এদিকে আমাদের পুজো শেষ। পুজো শেষ হওয়ার পর দেখো মানে প্রসাদের থালা নিয়ে ঘরে চলে এসেছে। আর আমার সাথে এসেছে হলো আমার একটা ছোট্ট ননদ। তো এবার এদিকে দেখো ঘরে এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর দেখো প্রসাদগুলোকে মানে ফলগুলোকে কেটে নিয়েছি।
তো এদিকে সবাইকে প্রসাদ দিয়ে এসেছি, সবাইকে বলতে এই যে কাকিমুনি ওদেরকে, তারপর দিদা ওদেরকে। আর এবার এসে এদিকে এসে দেখো চা বসিয়েছি, আর এক পাশে হলো দুধ গরম করার জন্য বসিয়েছি। চা খেয়ে ওনাকে অফিসে যাবে তাড়াতাড়ি, মিটিং রয়েছে। তো যাই হোক চলো চাটা করি, তারপর আস্তে ধীরে ঘরের সব কিছু কাজকর্ম করবো। শুধু সকালবেলা আর কি ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর গিয়েছিলাম, বাদ বাকি সব কিছু কাজই রয়েছে।
তো এই যে এদিকে দেখো ওর জন্য চা বসিয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে গেছে মুখ ধোয়ার জন্য। আর এই যে দেখো চা দিয়ে দিলাম, আর আমার জন্য হলো দুধ গরম করে নিচ্ছি। তো দুধ যেহেতু রয়েছিল, মানে কি হয়েছে দুধটা আমি রাতের বেলায় খাই, তো কাল না রাতের বেলা খাইনি, তারপর আর কি তার জন্য রয়ে গেছে দুধটা। তো এবার হলো দেখো দুধ দিয়ে চকোস দিয়ে নিয়ে নিয়েছি, সাথে এই যে দুই ননদিনী ছোটো ছোটো ওদেরকেও দিয়েছি। তো চলো খেয়ে নিই।
তো এই যে এদিকে ব্রেকফাস্ট খাতাম, ব্রেকফাস্ট বলতে এই যে এগুলো, কিন্তু তাও তো আমরা সকালে ভাত খাই, তো ভাত খাবো দেরি করে। ও অফিসে গেছে এখন, চলে আসবে আবারও তাড়াতাড়ি সকালে ভাত খাওয়ার আগে আগে এসে ভাত খাবে। তারপর সবজিও আনতে বলেছে, আজ আর কি ঘরে সবজি নেই। তারপর আর একটা মেন কথা হলো আজ যাবো ভ্যাকসিন দেওয়ার জন্য। আগে একটা ব্লগে তো দেখেছিলে যে আমরা ভ্যাকসিন দিতে গিয়েছি, কি আবার মানে ঘুরে চলে এসেছিলাম আর কি, ভ্যাকসিন দেয়নি। বলেছিল ওয়েটটা অনেকটা কম, যেহেতু ও প্রিম্যাচিওর বেবি, তাই তো জন্মের সময় লগে লগে মানে দেওয়া হয়নি। জন্মের টাইমে আর কি জন্ম হয়েছে এদিকে, আর এদিক দিয়ে ওকে এনআইসিউতে পাঠিয়ে দিয়েছিলো অন্য হসপিটালে, সবটাই তোমরা জানো। তো আজ আর কি ফাইনালি বললো আশামাসি যে কল করে বলে, মানে আমি কল করেছিলাম দেবে কিনা না জিজ্ঞাসা করেছি, বললো দেবে। তো এখনও ঘুমোচ্ছে। মন্দির থেকে আমি এসেছি, এসে তারপর উঠে পড়েছিল, তখন খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এই যে আমরা খাওয়া দাওয়া করলাম। এখন টুকটাক কাজ ফাজ করবো, রান্না করবো অল্প করে সকালের খেয়ে দিয়ে তারপর আর কি যাবো হসপিটালে। আর এদিকে দেখো আমার দুই ননদিনী, এই যে একটা আর এই যে একটা, আমার সব এগুলোই ছোটো ছোটো ননদ দেওয়ার। আরেকজনকে দেখেছিলেন কুলে নিয়ে মন্দিরে, সেটা হলো দেওয়ার, ছোট্ট দেওয়ার। তো যাই হোক চলো, সব বাচ্চার বয়সী।
এদিকে দেখো মাঝে মধ্যে কি পরিষ্কার দেখা যায় লাইটের জন্য, লাইটের আলোতে। তো যাই হোক চলো আর বক বক না করে কাজ করি। এদিকে আমার তো এই যে ফাইনালি আমার রান্না বাড়া সব কিছু শেষ, ডাল ভাত করেছি, তারপর কুয়াশার আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা সবজি করেছি আপাতত। আর এদিকে ও এখনও আসেনি অফিস থেকে, তো কল করেছিলাম, বললো আসছে, আসার পর আর কি বেরিয়ে যাবো হসপিটাল বেঁচে দেওয়ার জন্য। তো এখন আরও তাড়াতাড়ি করে যদি পারি ভাত খাবো। ওকে দেখো স্নান দান করিয়ে দিয়েছি, তো ভেবেছিলাম হয়তো ঘুমোবে, কিন্তু ঘুমোচ্ছে না। তো আমি ভেবেছি ঘুমোবে, আর এদিকে আমি ভাত খেয়ে তাড়াতাড়ি রেডি হবো, কিন্তু ঘুমোয়নি, খেলছে। তো যাই হোক চলো এদিকে ওকে এখন হাট্টিমাটিম গান চালিয়ে দেবো, এগুলো ও শুনে আর কি, শুনতে শুনতে আমি তাড়াতাড়ি করে রেডি হবো। দেখো কাজল পাউডার সব কিছু নিয়ে রেখেছি, ভেবেছিলাম ও ঘুমোবে, তো ঘুমিয়েছিল কিন্তু উঠে পড়েছে। এ হে হাই হাই, তো হাই বললো তোমাদেরকে, হাই। তো এই যে ফাইনালি আমরা রেডি, বেরিয়ে গেছি। ওকে ও কুলে নিয়ে যাচ্ছে, টমটমে করে যাবো হসপিটাল। ভীষণ খারাপও লাগছে, আজ ইঞ্জেকশন দেবে, সারা রাত হয়তো বা কাঁদবে, জ্বরও আসবে। যাই হোক চলো নিতে হবে, এটা ইম্পর্টেন্ট।
তো এই যে দেখো ফাইনালি আমরা চলে এসেছি হসপিটালে। হসপিটাল আমাদের ঘর থেকে খুব একটা বেশি দূরে নয়, মানে পাঁচ মিনিটের মধ্যে আর কি দেখো পৌঁছে গেছি। আর আসার পর না এদিকে সিস্টার বলছিল যে আমাদের আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা মতো বাজে, পৌনে একটা মতো বেজে গেছে। বললো নাকি দশটা এগারোটার দিকে আসতে হয়। আসলে কি হয়েছিল, ও যেহেতু অফিস চলে গেছিলো তাই আর কি আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। অফিস থেকে এসেছে, তারপর আর কি আমরা এসেছি হসপিটালে। তারপর দেখো ফাইনালি ওকে না ইঞ্জেকশনটা দেওয়ার জন্য সব কিছু রেডি করেছে। আসার পর আর কি ওয়েটটা নিল, তো এবার বলেছে হ্যাঁ এবার দেওয়া যাবে। তো ভীষণ খারাপ লাগছিলো দেখো, আর না ইঞ্জেকশনটা দেওয়ার পর ও ভীষণ কান্না করেছিল। তো যাই হোক আমি অল্পটুকুই আর কি ভিডিও ক্লিপ নিতে পেরেছি, তারপর এত মানে চিৎকার করে কান্না করছিল আমার আর কি সাহস হয়নি। তো ওইদিকে দেখো ফার্স্টে না পোলিও মানে খাওয়ালো, পোলিও do মানে এক এক ড্রপ হয়তো বা দিয়ে দিয়েছে, খাওয়া মানে খাওয়ালো ফার্স্টে, তারপর আর কি ইঞ্জেকশন দেবে। আর এদিকেও হাসছিলো, কারণ কি পোলিওটা খাওয়ার সাথে সাথে এই যে মুখের এক্সপ্রেশন দেখে আর কি ও হাসছিলো। তো এদিকে দেখো দুজন মিলে মানে আশা আর এদিকে হলো সিস্টার, দুজন মিলে ওকে জড়িয়ে ধরে তারপর দেখো ইঞ্জেকশন দিচ্ছে।
তো এই যে এদিকে আমরা চলে এসেছি ভ্যাকসিন দিয়ে, আর প্রচুর কান্না করেছে, দেখে ভীষণ খারাপ লাগে। আর এই যে আসার পর থেকেও মোটামুটি কান্না করেই যাচ্ছে। অল্প সময় আমি ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম আসার পর, কিন্তু ঘুমোচ্ছে না। আসলে শরীরটা হয়তো বা ভালো লাগছে না। হাতে একটা দিয়েছে, পায়ে একটা দিয়েছে, তিনটে দেওয়ার কথা ছিল। না বাবা, না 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 না, ও ও ও ঘুমোচ্ছে না, শুধু এই যে বিরক্ত হচ্ছে ও, ভালো লাগছে না হয়তো বা শরীরটা। আরও একটা দেবে বললো সামনে বুধবারে। তো আজ হলো এক বুধবার, বুধবারেই আর কি হসপিটালে এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়। তো ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমোচ্ছে না দেখো। যাই হোক চলো দেখি কি করা যায়। তো ওই যে ফাইনালি ওকে অনেক কষ্ট করে ঝুলনায় রেখেছি। আর এবার হলো রান্না বসাবো মাংস। আজ অনেকদিন পর আর কি মাংস রান্না করবো। অনেকদিন পর বলেছি কারণ কি আমি আর কি ডেলিভারির পর থেকে মাংস রান্নাই করিনি সত্যি কথা বলতে গেলে। মা যখন আসতো মাঝে মধ্যে তখন আর কি আনা হতো, তো মাকে দিয়ে রান্না করাবো বলে আর কি, হ্যাঁ, মা আসলে আনা হতো, না হলে যেহেতু দেখবে মাংস রান্না করতে সময় লাগে, আর এতটা সময় এখন আমার হাতে নেই, আমি মানে তাড়াহুড়োর মধ্যে রান্না করে খাই। আর এবার খাবো হলো এই যে মৌসুমিগুলো, মানে এই যে ঠাকুরের কাছে যে প্রসাদ দিয়েছিলাম, আসার পর তো ফলগুলো কেটে সবাইকে দিয়েছি, আর আমি খাওয়াই হয়নি, তাই আর কি বাটিতে নিয়ে বসেছি, এবার খাবো। আর এদিকে রান্নাটা হতে থাকবো, আর এদিকে ও দোলনায় দুলছে। তো এই যে মাত্র বসিয়েছি, এটা হতে থাক, তো ততক্ষণে আমার অন্য কিছু কাজ বাজ আছে সেগুলো করবো। তো এই যে এদিকে রান্না বাড়া শেষ, আর বাইরে থেকে এই যে সব জামা কাপড় নিয়ে এসেছি, অনেকগুলো জামা কাপড় ছিল প্রায়। হ্যাঁ, তো এবার হলো খাবো, কখন খাবো জানি না, দেখা যাক, ওকে ফোন করবো কখন আসে অফিস থেকে। আপাতত এমনি থাকবো আর কি ওকে নিয়ে। না বাবা, ও একা একা গল্প করছে। তো এই যে এদিকে তো রান্না বাড়া শেষ বললাম তোমাদেরকে, সব কিছু কাজ বাজও শেষ। আর ওকে কল করেছি, আসবে অফিস থেকে কিছুক্ষণ পরে। তো এদিকে দেখা যাচ্ছে যে ওর মুডটা আপাতত ঠিক আছে, তাই এদিকে ওকে পায়ের মানে পেটের উপর বসিয়ে খেলছি। আর ও যেহেতু দেখতে অনেকটাই ছোটো, দেখতে অনেকটা ছোটো মানে কি বয়স আন্দাজে আর কি, ওর বয়স আন্দাজে গ্রোথটা যেহেতু কম আর কি, তো অনেকে ভাবে ও অনেকটা ছোট্ট বেবি, কিন্তু ছোট্ট বেবি নয়। না বাবা, তুমি ছোট বেবি না, না ও ও আলে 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 কি হয়েছে আবার দেখলে। তো যাই হোক, আর দুদিন তিন দিন, আজ হলো আট তারিখ, হ্যাঁ বারো তারিখে ওর ফোর মান্থ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ও দেখতে অনেকটা ছোট্ট, কারণ ওর গ্রোথটা ওয়েটটা একদমই কম, যেহেতু ও অনেকটা ছোট্ট জন্ম হয়েছে, তোমরা সবাই জানো। তাই আর কি, কী আর করবো বলো, ভালো থাকুক, সুস্থ থাকুক, ছোট্ট থাকুক, আস্তে ধীরে বড় হোক, সেটাই ব্যাপার। দেখলে মাত্র ভালো ছিল, খেলছিল, আর ক্যামেরা অন করার সাথে সাথে ও ও মাম্মা, আমার সোনা পাপা তুমি, হ্যাঁ না হবে না আর। আর এখন তো ফ্যান চালায়, তাই দেখো ফ্যান দেখছে, দেখো ফ্যান, ফ্যান দেখলে ভীষণ খুশি হয়, অন্য কিছু খেলনা বুঝে না, তো ফ্যানটাই আর কি বুঝে। তার যেগুলো ভ্যাকসিন দেওয়া হয়েছে সেগুলো মানে জন্মের সাথে সাথে দেওয়া হয়, কিন্তু তখন তো দেয়নি বললামই তোমাদেরকে, তাই আর কি এখন দেওয়া হয়েছে অনেক দিন পর, এক বছর পর্যন্ত নাকি টাইম থাকে দেওয়ার, তাই আর কি আজ নিয়ে দুটো দেওয়ালাম, তারপর আরও একটা দিতে হবে, তারপর আর কি এখন থেকে তো শুরু হয়েছে, একটার পর একটা থাকবেই পোলিও ডোজ আর কি এগুলো। না বাবা, যাই হোক চলো, বাচ্চারা না ভালো থাকলে, খেলতে থাকলে ভালো লাগে, না হলে না কান্নাকুটি করলে মনটা ভালো লাগে না। আর আসার পর কান্না করছিল, ভালো লাগছিল না। আর এমনি তো ও অন্য বেবিদের থেকে বেশি কান্না করে হয়তো বা, মোটামুটি কুলে নিয়ে থাকলে তাহলেও ভালো থাকে, বিছানায় থাকে না একা একা, সেটাই ওর সমস্যা। না বাবা। তো এই যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে মা এসেছে, বোন এসেছে, মানে ওকে যে ভ্যাকসিন দেওয়া হয়েছে। তারপর আগের বার তো ভ্যাকসিন দিতে গিয়ে মা ওদের এখানে গিয়েছিলাম, তো এবার আর কি মা বলেছিল আগের বার তো ভ্যাকসিন দেওয়া হয়নি, এবার যখন আজ দেবো ভ্যাকসিন দিয়ে সেখানে যাওয়ার জন্য, ও ওর মানে যদি জ্বর টর আসে তাই ওর জন্য ভীষণ টেনশন করে, তার জন্য আর কি। তারপর আমি তো যাইনি, তাই মা আবার ও চলে এসেছে ওকে দেখার জন্য। তো এবার চা বানাবো, চাটা খেয়ে আবার চলে যাবে আর কি। তারপর একটা জিনিস দেখাই দাঁড়াও,
এই যে দেখো মা আর কি ওর জন্য একটা বাথটাব নিয়ে এসেছে। তো এই যে এরপর থেকে আর কি যখন স্নান করাবো মানে কাল থেকে এটাতে স্নান করাবো।
তো এই যে কাল না আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, সন্ধ্যার পর থেকে ওর মানে শরীরটা খারাপ লাগছিলো, তারপর মানে গাটা ভীষণ গরম গরম লাগছিলো। তো আমাদেরকে নার্স বলেছিল যে মানে যেটা ডোজ দিয়েছে আর কি এখন এটাতে নাকি জ্বর আসে না, সামনে বুধবার যেটা দেবে সেটাতে জ্বর আসবে, কিন্তু তাও আর কি ওর গাটা না ভীষণ গরম গরম জ্বর জ্বর ছিল। তারপর এমনিতেও আর কি বেজির একটা ব্যথা তো থাকেই, ভীষণ আর কি কষ্ট পাচ্ছিলো। তারপর তাই আর কি ব্লগটাকে শেষ করা হয়নি। তো যাই হোক, চলো এই ব্লগটাকে আর কি আজ এসেছি আবার শেষ করার জন্য, এখানে শেষ করছি ব্লগটা। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ব্লগে। টাটা।